মা, আজকের শ্রী ভগবান আমাদের ভেতরে জন্মগ্রহণ করবে, তাই আজকের আমাদের বড় সে সুবর্ণ সুযোগ এসেছে বাবা, যে সেই ঠাকুরই তিনি আমাদের ভেতরে সেই জন্মগ্রহণ করবে। আসেন, সময় অনেক হয়েছে, কথার ভিতরে প্রবেশ করি। মাইয়া, মথুরারে রাজা কে ছিলেন? মথুরারে রাজা ছিলেন আহুক রাজা। আর আহুক রাজার দুটি সন্তানের ছিলেন। বাবা ধ্যান দেবেন, আহুক রাজার দুটি সন্তান, উগ্রসেন আর দেবক। আহুক রাজার এই দুটি সন্তান উগ্রসেন, আর উগ্রসেনের সন্তানের নামে কি মা? ওমা, কংস। আসেন বাবা, কংসের জন্মের থেকে আমরা কথাকে শ্রবণ করব। কেন জানেন? কেননা এই কংস এত দুষ্ট ছিলেন, তাই একটি সুপুত্র কেমন ভাবে আসে আর কুপুত্র কেমন ভাবে আসে, আমরা সেই কথাকে শ্রবণ করব। তাহলে বুঝতে পারবো যে একটি সুসন্তান কেমন করে আসে আর কুসন্তান কিসের জন্য আসে। উগ্রসেনের স্ত্রীর নামে কি ছিল? পবনে রেখা। পবনে রেখা। ওমা, পবনে রেখার স্বভাব কেমন ছিল আর একটি স্ত্রীর স্বভাব কেমন হওয়া উচিত, তাই না? তাই পবনে রেখা দেখতে বাবা অত্যন্ত সুন্দরী ছিলেন, অপূর্ব সুন্দরী। আমরা যদি অল্প সুন্দর হই না, তা মনে করি যেন আমরা অনেক সুন্দর, কিন্তু পবনে রেখা তিনি এত সুন্দরী ছিলেন, অহংকারে ছিল না।
পবনে রেখা একজন সুন্দরী স্ত্রী ছিলেন, চরিত্র ভালো ছিল আর তার গুণ সব কিছুতেই পরিপূর্ণ ছিল। কিন্তু জানেন, উগ্রসেনে তিনি রাজ সিংহাসনের পরে বিরাজমান আছে। এমন সময় পবনে রেখা গিয়ে বলছেন, ওগো প্রিয়, ওমা এদিকে ধ্যান দিতে হবে। পবনে রেখা তিনি আট প্রহার স্বামীর আদেশ ভিন্ন কোনো কর্ম করতেন না। স্বামীর আদেশ ভিন্ন এমনকি জলটুকু পান করতেন না কে? পবনে রেখা। পবনে রেখা দুই হাত জোর করে স্বামীকে বলছেন, ওগো প্রিয়, আজকের আমার একটু ফুল বাগিচায় যেতে ইচ্ছা হচ্ছে, আপনি যদি আদেশ করেন তাহলে আমি যেতে পারি, আপনার আদেশ আছে? উগ্রসেনে বলছেন, পবন রেখা, এই ফুল বাগিচা তো আমাদের এই রাজভুবনের পাশেই আছে, তা তুমি অনুমতি কেন নিচ্ছ? পবনের রেখা দুই হাতে জোর করে বলছেন, ওগো প্রিয়, আপনি আমারই স্বামী, আমি আপনারই স্ত্রী, তাই আমি যেখানেই যাব আপনার আদেশ নিয়েই আমার যাওয়া উচিত। কিন্তু এখন গেলে মায়েরা কি করে, আদেশ তো দূরে থাক, এমনও দেখা যায় যে বাপের বাড়িতে চলে যাচ্ছে, ফোন করে বলছে আমি বাপের বাড়িতে আছি। অনেকে টাকা খরচ করে দিচ্ছে, পরে স্বামী বুঝতে পারছে যে আমার স্ত্রী এত টাকা খরচা করেছে। কিন্তু একটি স্ত্রী কেমন হওয়া উচিত, যে স্ত্রী স্বামীর আদেশ নিয়ে চলে তার ঘরে মা লক্ষ্মী সাক্ষাতে তিনি বিরাজমান করেন। উগ্রসেনে তিনি বলছেন, পবন রেখা তুমি যাও, দাসীগণদের সঙ্গে করে নিয়ে যাবে, ঠিক আছে? পবনের রেখা দুই হাতে জোর করে বলছেন, ঠিক আছে স্বামী। আরে দাসীগণদের সঙ্গে করে মা সুন্দর সেজে গুজে কোথায় গিয়েছেন? ফুলে বাগিচায়। আরে ফুলে বাগিচার ভিতরে ঘোরাফেরা করছেন, আর ওই ফুল বাগিচার ভিতরে না সুন্দর সুন্দর ফুল ফুটেছে, পাখিগুলি গুনগুন করে গান করছেন, মধুপোকাগুলি মধুকে পান করছে। আর ওই পাখির এত করুণ সুরে দিচ্ছে যে পবনের রেখা মোহিত হয়ে যাচ্ছে। ওই ফুলের সুগন্ধতে পবনের রেখা মোহিত হতে হতে অনেক দূর চলে যায়। আর দাসীগণে একটু আড়ালে পড়ে যায়, মাইয়া এদিকে তাকাতে হবে। পবনে রেখা কিছু দূরে ফুল বাগিচার ভিতরে গিয়েছেন। এমন সময়ে ফুল বাগিচার ভিতরে জানেন বাবা, দুর্মলিক রাক্ষসে তিনি দাঁড়িয়ে আছেন। আর দুর্মলিক রাক্ষসে তিনি দেখছেন যে ফুল বাগিচার ভিতরে একটি সুন্দরী স্ত্রী দাঁড়িয়ে আছে। বাবা, এই জগতে নিজের স্ত্রীকে ছাড়া যত স্ত্রী দেখা যায় সকলকে মা রূপে, বোন রূপে, নিজের মেয়ে রূপে দেখা উচিত। আর মায়েদের কর্তব্য কি? নিজের স্বামীকে ছেড়ে যত পুরুষ দেখা যায় সকলকে বাবা রূপে, ভাই রূপে, নিজের ছেলে রূপে দেখা উচিত। কিন্তু আজকের দুর্মালিক রাক্ষস যখনই পবনে রেখাকে দেখেছেন মোহিত হয়েছে, এত অপূর্ব সুন্দরী নারী, এই নারীকে যদি একবারে আমার জীবনে পেতাম না, তা আমার জীবনই ধন্য হয়ে যেত। এই জগতে কামই সব থেকে বড় শত্রু। আর ক্রোধে কোনো সময় আসে বাবা? যখনই না কামে পুরো হয় তখনই দেখবেন ক্রোধে এসে যাবে। আজকের দোলমল্লিক রাক্ষসী পবনে রেখার কে দেখে কাম ভাব উৎপত্তি হয়েছে। আর দুর্মল্লিক রাক্ষসী কি করলেন? সঙ্গে সঙ্গে উগ্রসেনের ভেষ ধারণ করেছে। আর পবনে রেখা ওই ফুল বাগিচার ভিতরে ঘোরাফেরা করছেন তো সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে। পবনে রেখা দুই হাতে জোর করে বলছেন, ওগো প্রিয়, আপনি এখানে, আপনি এত কষ্ট করে কেন এসেছেন? আমাকে যদি বলতেন তা আমি যেতাম, আপনি কেন কষ্ট করলেন? ওই দুর্মলিক রাক্ষস পবনে রেখারে স্বামীর ভেষে ধারণ করেছে বাবা, উগ্রসেনের ভেষ। তাই রাক্ষস তিনি বলছেন, হে পবন রেখা, আমার তোমার কথা অত্যন্ত মনে পড়েছে, তাই আমি ছুটতে ছুটতে ফুলে বাগিচার ভিতরে এসেছি। পবনের রেখা তিনি বুঝতেই পারছেন না যে এ আমার স্বামী নয়তো একটি রাক্ষস। কিন্তু দুর্মলিক রাক্ষসী পবনের রেখাকে বলছেন, হে পবনের রেখা, আমার মনে এখন সে ভাবে জেগেছে, এই মুহূর্তে তুমি আমার সঙ্গে প্রসঙ্গে করো। পবনের রেখা বলছেন কি, ওগো প্রিয়, আপনি কি জানেন না যে দিনই মানে যদি প্রসঙ্গে করা হয় তাহলে মানে যশ অভিমানে ধনে সম্পত্তি সবে হানি হয়ে যায়, কিছুই থাকে না। আপনি তো সবই কথাই জানেন, কিন্তু এমনই কথা কেন বলছেন? ওমা, সে তো রাক্ষস ছিল না, সে কোথায় বুঝবে? দুর্মলিক রাক্ষসী তিনি বলছেন, পবনের রেখা, আমি তোমার স্বামী, আমি তোমাকে বলছি এই মুহূর্তে এক্ষুনি আমার সঙ্গে প্রসঙ্গে করো। পবনের রেখা দুই হাতে জোর করে বলছেন, ওগো প্রিয়, আমার সঙ্গে এমন দুর্কর্ম করবেন না, আপনি আমার পরে কৃপা করেন। দেখেন স্ত্রী কেমন হওয়া উচিত বাবা, এই কথা প্রত্যেকের জানা উচিত। পবনের রেখা দুই হাতে জোর করে বিনতি করছেন, কিন্তু দুর্মলিক রাক্ষসী তিনি কিছুতেই শুনছেন না। এমন সময় পবনের রেখা দাঁড়িয়ে আছেন, আর এই দুর্মলিক রাক্ষস জোর করে পবনের রেখার হাত এটে ধরেছেন। ওমা, ওই ফুলে বাগিচার ভিতরে পবনের রেখার সঙ্গে দুর্মলিক রাক্ষসী সেই মুহূর্তে জোর করে প্রসঙ্গে করলেন। আর প্রসঙ্গে করার সঙ্গে সঙ্গে দুর্মলিক রাক্ষসী তিনি তানারের রূপে এসেছেন। পবনের রেখা দেখছেন যে তো আমার স্বামী নয়, এ তো একটি রাক্ষস। এমন সময় পবনের রেখা অত্যন্ত উচ্চ স্বরে কান্না করছেন আর বলছেন, ধিক্কারে তোর এমন মাতা পিতাকে যে তোকে জন্ম দিয়েছে, ধিক্কারে তোর এমন গুরুকে যে তোকে শিক্ষা দিয়েছে। আজকের আমি পবনের রেখা তোকে অভিশাপে করছি। আর যখনই অভিশাপে করতে গিয়েছেন না মা, এমন সময় দুর্মলিক রাক্ষসে বলছেন, পবন রেখা, তুমি আমায় অভিশাপে করবে না, আমারে দরায় তোমারে গর্ভে যে সন্তানই এসেছে সে দশ দিশায় রাজ করবে, তোমার সন্তান এই রাজ্যের রাজা হবে, তুমি আমাকে অভিশাপে করবে না। আমি দুর্মলিক রাক্ষস, আরে আমি তার জন্মে ছিলাম কালনামি নামের রাক্ষস, তুমি আমায় অভিশাপে করবে না। আর পবনী রেখা না এই কথা শুনে যে তার সন্তানের দশ দিশায় রাজ করবে, রাজা হবে, পবনের রেখা চুপ করে গিয়েছেন, আর কিছু বলছেন না। আর দুর্মলিক রাক্ষস অন্তর্ধ্যান হয়ে গেলেন। প্রেম সে বলে Radhe Radhe.
ওমা, উগ্রসেন তিনি জানতে পারলেন যে তার স্ত্রী গর্ভবতী হয়েছে। উগ্রসেনে তিনি বড় আনন্দ পাচ্ছেন যে আমার একটি সন্তানে আসবে, বড় আনন্দ পাচ্ছেন। আর ঠিক সেখান থেকে দশ মাস পরে, দশ মাস পরে ঠিক সন্ধ্যার সময়, ওমা সন্ধ্যার সময় আকাশে মেঘ ডাকছে, অত্যন্ত মেঘ ডাকছে না, কিন্তু বৃষ্টি নাই। কাগেগুলো বেসুরে ডাকছে, কুকুরগুলো বেসুরে ডাকছে। আরে ঠিকই সন্ধ্যার সময় বৃহস্পতিবারের দিন পবনের রেখার থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। উগ্রসেনে তিনি দেখছেন যে তানার একটি পুত্র সন্তান এসেছে, বড় আনন্দ পাচ্ছেন যে আমার সন্তানই এসেছে। আর সকলে জ্যোতিষীগণদের ডেকেছেন, ব্রাহ্মণগণদের ডেকেছেন যে আজকের আমার একটি পুত্র সন্তান এসেছে, আপনারা সকলে আসুন। ভাইয়া জ্যোতিষীগণে ঋষিগণে তান্ডার নামকরণে করছেন পবনের রেখার সন্তান। আরে নামে কারণে করে কি রাখলেন? কংস। কংস কার সন্তান? কংসের বাবার নাম কি? ওমা, এই তো বলে গিয়েছি বাবা, বলেছি কিন্তু বলেন, কংসের বাবার নাম কি? দুর্মলিক রাক্ষস, জন্মদাতা পিতা। আর পালন পোষণ কে করছেন? উগ্রসেন। উগ্রসেনে তিনি দেখছেন যে আমার একটি সন্তানই এসেছে, সকলের দিয়ে নামে কারণে করিয়েছেন। আরে কংস নামে রেখেছেন। দুষ্ট কংস আস্তে আস্তে বড় হয়েছে বাবা। আর যখন কংসের সাতে বছরে বয়স, এমন সময় দেখতে অত্যন্ত বলশালী, মাত্র সাত বছরে কিন্তু দেখা যাচ্ছে যে কংস অনেক বছরের, এত শরীরের স্বাস্থ্য ভালো, সব কিছু ভালো।
এমন সময় কংসের সঙ্গে আরে রাজা জরাসন্ধর সঙ্গে মাল্যযুদ্ধ শুরু হয়েছে। কংসর এত বলে ছিলেন, এত শক্তিশালী ছিলেন যে জরাসন্ধ রাজাও কংসের সঙ্গে হেরে গিয়েছেন, যুদ্ধ করে পেরে উঠছেন না। এমন সময় জরাসন্ধ তিনি দেখছেন যে এই কংসের গায়ে এত বল, এত শক্তিশালী, তা আমারই দুই মেয়েকে যদি কংসের সঙ্গে বিবাহ দিই তাহলে আমার মেয়ে ভালো থাকবে। মা, কংস এত বলে ছিল, আরে জানেন ওই ঋষিগণে জ্যোতিষীগণে তান্ডা বলেছিলেন উগ্রসেনকে, যখন নামে কারণে করেছিলেন না তখন বলেছিলেন, হে উগ্রসেন, তোমার সন্তানে অত্যন্ত বলশালী হবে, তোমার সন্তানে দশ দিশায় রাজ করবে, এমনকি তোমার সন্তান এই রাজ্যের রাজা হবে, সকলে তোমার সন্তানকে ভয় পাবে। উগ্রসেন তিনি এই কথা শুনে বলেছিলেন যে হে ঋষিগণ, আগে বলুন আমার সন্তান আর কি করবে? তাই ঋষিগণে বলেছিলেন, হে উগ্রসেন, তোমার সন্তানে বড় হয়ে এমনকি তোমার মস্তকের থেকে এই মুকুটে কেড়ে নেবে, রাজসিংহাসনে কেড়ে নেবে, তোমার সন্তান এর মৃত্যু সাক্ষাতে সেই শ্রীহরির হাতেই লেখা আছে। সবই কথাই বলে দিয়েছিলেন কোন সময়, যে সময় নামকরণ করেছিলেন। তাই দুষ্ট কংস এত বলশালী হয়েছে। আর রাজা জরাসন্ধ তিনি তানার দুই মেয়েকে কংসের সঙ্গে বিবাহ দিয়েছে। নামে কি? অস্থি আর প্রাপ্তি। বাবা, মানবে কত প্রকারের হয়? তিন প্রকারেরই মানবে আছে, রজগুণ, তমগুণ, শতগুণ। ওমা, রজগুণের স্বভাবে কেমন? রজগুণী কে ছিলেন, তমগুণী কে ছিলেন, আর শতগুণী কে ছিলেন? এই তিন প্রবৃত্তির মানবের কথা যদি জানতে পারেন তা বুঝতে পারবেন কোন মানবের স্বভাবে কেমন, কোন মানবে কোন পরিবর্তির।
তাই রজগুণী কে ছিলেন? রাবণের ছিলেন। আর রজগুণের স্বভাবে কেমন? রজগুণী সকলের সময় আদেশ করে, নিজের কর্মকে নিজে না করে আদেশ করবে, আমার এই কর্ম করে দাও। দুষ্ট তার মনের ভিতরে সকলের সময় দুষ্ভাবনা থাকবে, সকলের সঙ্গে ব্যারে করবে, ঝগড়া করবে। বাবা, তমগুণী কে ছিলেন? রাবণের ভাই কুম্ভকর্ণ। দেখবেন অনেকে আছে যে শুধু খেতেই থাকে আর ঘুমাতেই থাকে। আদেশ করবে আমার জন্য খাবারে নিয়ে এসো, ভাজা পোড়া আদি তেল তেলের জিনিস আদি যে বেশি খাবে আর ঘুমাতেই থাকবে, নিজে কোনো কর্ম না করে পরকে দিয়ে সবে কর্ম করাবে। তা তাকে দেখে বুঝতে পারবেন যে এই তমগুণীর মানব। আর শতগুণী কে ছিলেন? রাবণের ভাইয়ের নামে কি? ওমা, ছোট ভাইয়ের নামে কি? বিভীষণ। বিভীষণে তিনি শতগুণের ছিলেন, নিজের কর্মকে নিজেই করতেন। যা কিছু অল্প আহারে পেতেন তাই আহারে করেই সন্তুষ্ট হয়ে থাকতেন। এ কথা বলতেন না আমি এ খাবো, আমি তাই খাবো, আমার সবে কর্ম করে দাও। একটি মানবের স্বভাবে কেমন হওয়া উচিত? যে নিজের কর্ম নিজেকেই করা উচিত। আহারে যেমন করবেন তেমনই গুণ আসবে। এই মানবে যেমন আহারে করে তেমনই কিন্তু গুণ আসে তার ভিতরে। শুদ্ধ আহারে করবে, তা শুদ্ধ মনের সেই ভাবে থাকবে। নিজের কর্ম নিজে করবে, কাউকে কষ্ট দেবে না। এই একটি মানবের কর্তব্য। তাই শতগুণী ছিলেন বিভীষণ। তা এখন আপনাদের বেছে নিতে হবে যে রাবণের মতন স্বভাব হওয়া উচিত, না কুম্ভকর্ণের মতন, না বিভীষণের মতন, তাই না? কিন্তু দুষ্ট কংস এত দুষ্ট হয়েছে মা, ওই রাজ্যে এমন দুষ্ট কর্ম শুরু করেছেন যে সকলে দুঃখিত কংসের কাছের থেকে।
যে এই কংস এমন অত্যাচারে শুরু করেছে, এই অত্যাচার আর সইতে পারছি না। ও মাইয়া, ধরতি বসমাতা আদি সকলেই কান্না করছে যে এই কংসর অত্যাচারে বেড়েছে, এই কংসের হাতের থেকে আমাদের কে রক্ষা করবে? হে ঠাকুর ভক্তগণ, ঋষিগণদের মুখের হরিনামে বন্ধ করে দিয়েছে কংস। কংস তিনি সমস্ত মথুরাবাসী সকলেকে বলে দিয়েছে যে আমি ভগবান, আমাকে সকলেই রাজা চিন্তনে করবে। আর এমনকি নিজের পিতারে মস্তকের মুকুটে কেড়ে নিয়েছে, রাজ সিংহাসনে কেড়ে নিয়ে জোরে করে দুষ্ট কংস আজকের রাজা হয়েছে। আর উগ্রসেনের ছোট ভাইয়ের নামে কি? দেবাক। দেবাকের ছোট মেয়ের নামে কি ছিল? দৈবকী। ও মাইয়া, দৈবকীর স্বভাবে কেমনই ছিল বাবা? অনেকে তো মেয়েদের অবহেলা করে যে মেয়ে ভালো না। সকলের সময় নিজের যদি পুত্রবধূ গর্ভবতী থাকে তাই কথাই বলে, আমার একটি সন্তান, আমাদের ঘরে একটি পুত্র সন্তানে আসে যেন। অনেকে কমে পাওয়া যায় যে আমার ঘরে যেন একটি কন্যা সন্তানে ভূমিষ্ঠ হয়, কিন্তু মেয়ের ভূমিকা কেমনে জানেন? এই জগতে মেয়ে কত দূরে করতে পারে, অনেকে মেয়েদের অবহেলা করছে।